শোভার হাতের তেলের পিঠা খেতে কি হবে মজা? দেখা যাক খেয়ে কি রিভিউ দিল পিচ্চিরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে এত কিসের আয়োজন, সবাইকে কিন্তু দেখতে হবে। আজকে আমি নিজে হাতে আপনাদের পিঠা বানিয়ে খাওয়াবো। কি পিঠা জানেন? আগে থেকেই তো বলবো না, আমার সরঞ্জাম দেখে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেখছেন আমাদের আমার প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিয়েছি, চালের গুঁড়া, চিনি, তারপরে গুড়, তারপরে হচ্ছে লবণ, তেল, সব কিছুই আছে। তো আমি ফার্স্ট একটা পাতিল নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। তো আমি এবার তো আমি এর সাথে একটু গমের আটা দিচ্ছি, কারণ একটু নরম হবে আর একটু ভালো হবে, বুঝছেন?
পিঠাটা
তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণের, এটা পাটারি বলে, এটা গুড় না আসলে পাটারি। আমার আম্মু মানে শিলে পরিমাণ মতো পাটারি দিয়ে দিচ্ছি।
ফ্রিজে রেখে দেয়
তো এবার আমি একটু গরম পানি দিয়ে দিব। তো আমি সুন্দর করে একটু ঘলিয়ে নিচ্ছি হাত দিয়ে, কারণ হাতের সাহায্য ছাড়া চামচ দিয়ে এগুলো সম্ভব। এইদিকে দেখেন আমার কড়াইটা অনেক গরম করে করতে দিছে, কারণ কড়াই যদি গরম না হয়, মানে তাতা, যাকে বাংলা ভাষায় তাতা বলে, যদি না তাতায় তাহলে কিন্তু পিঠা উঠবে না।
পাবনাইয়া ভাষায়।
এটা আমাদের পাবনার ভাষা, যে কড়াই তাতবে তারপরে হচ্ছে তেলটা দিব, তারপর পিঠা তৈরি করতে হবে। আমি কড়াই তেতে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি তেল দিয়ে নিয়েছি। তেলটাকে এবার আমি খুব ভালোভাবে গরম করে নিব। তো সুপ্রিয় দর্শক, আমি অনেক চিন্তিত, কারণ এর আগে আমি কখনোই পিঠা বানাই নাই। সো ফার্স্ট টাইম, এখন কেমন হবে প্রথম পিঠা জানি না, তো ফুলবে কি না ফুলবে না এটাও জানি না। সো আমি ফার্স্টেই ট্রাই একটু দেখি, ট্রাই করে।
ওয়াও, বেস্ট।
অনেক ফুলে গেছে। I am success.
ওয়াও, প্রত্যেক মানে আমার মনে হয় যে যারা রেগুলার পিঠা বানায় তাদেরও ফার্স্ট পিঠা একটু ই হয়, কিন্তু যাক আলহামদুলিল্লাহ।
কান্নাকাটি করি একদম।
আমি তো গরমে একদম শেষ। একটু ছিঁড়ে দিতে বলতেছে আমার ফুপু পাশে থেকে, যাতে মানে তেলটা ঢোকে। হ্যাঁ তেল করতেছি।
আন্টি কি বানাচ্ছ?
পিঠা বানাচ্ছি, তোমার এতক্ষণ খোঁজ কইছিল।
ওয়াও, আমাকে দিবে না?
হ্যাঁ অবশ্যই দিব। কি দেখো ওই পাশে দেখো,
দেখি বিসমিল্লাহ বলে খাই।
বসে খাও, বসে খাইতে হয় যে কোনো জিনিস।
উম, এত স্বাদ হয়েছে আন্টি, তোমার হাতে রান্না অনেক খাইছি, খালি সুন্দরী আর সুন্দরী। তোমার হাতে আন্টি জাদু আছে,
তাই তাই এটা পাম নাকি কি?
পাম না সত্যি।
সত্যি আমার হাতে জাদু আছে।
হুম,
তুমি যত মন চায়, তোমার যতক্ষণ খাইতে মন চায় তুমি খাইতে পারো। ছুমা আসে নাই?
না।
এই পিঠা এবার মানে গোলা একবার করলে হবে না, বারবারই মাঝে মাঝে আটা দিতে হবে, নাড়তে হবে। তো খুব মানে ই করে মানে বানাতে হয়, তাও যে আমি পারতেছি আলহামদুলিল্লাহ। আপনারা বলতে পারেন যে লাল কেন হচ্ছে পিঠা, আসলে আমি পাটারির পিঠা বানাচ্ছি, আপনারা দেখছেনই ফার্স্টে, তো এই জন্য লাল হয়েছে পিঠা। এটা চিনি দিয়েও, শুধু চিনি দিয়েও বানানো যায়, গুড় দিয়ে বানানো যায়, যার যেরকম ফ্লেভার পছন্দ। মিষ্টি ঠিক আছে যে বা?
হুম আন্টি সব ঠিক আছে।
আন্টি যে আপনাকে পিঠা দিছে।
তুমিও চলে আইসাও, খাও খাও, নাও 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 খাও। কোথা থেকে পিঠার বাসনা শক্তি শক্তি চলে আইছে।
খুব স্বাদ, তোমার হাতে নাকি জাদু আছে?
তাই কে বলেছে এটা?
হুম, আমি বলছি।
সত্যি জাদু আছে নাকি পাম?
না সত্যি।
সত্যি?
হ্যাঁ। আপু তুমি আন্টি পিঠা দিচ্ছ, আমাকে দাও।
তুমিও হাজির, পিঠা খাওয়াই লাগবে।
হুম,
খাও একটা, দেখো কিরকম হয়েছে। দাও না, দেখো এখানে খেয়ে বলো, রিভিউ দাও, বলো যে কিরকম হয়েছে খায়া আমাকে। কেমন হয়েছে?
মজা হয়েছে।
খুব মজা। পিঠার মতোই খাইতে নাকি অন্য কিছু?
পিঠা অন্য কিছু।
মানে আমার হাতের পিঠা অন্য কিছু? সত্যি স্বাদ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। তো আর একটা পিঠাই আছে, সর্বশেষ পিঠা আমি বানাবো, আর একটা পিঠাই হবে। সর্বশেষ পিঠা একটু ছোটই হয়। তো সুপ্রিয় দর্শক, আজকে আমার এই তেলে পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি নিজে খেয়ে দেখি আগে কেমন হয়েছে। ওয়াও, আসলে আম্মুরা যেভাবে বানায় ঠিক তেমনই টেস্ট হয়েছে। আমি ভাবতেই পারিনি আসলে নিজে প্রথম বানাবো আর এত টেস্ট হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।